আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরি বাংলার পক্ষ থেকে আবারও আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমাদের এবারের ভিডিওটি হচ্ছে মাওয়া ঘাটের একটি রিসোর্ট, যার নাম maowa resort. আমরা ওখানে সময় কাটিয়ে সন্ধ্যাবেলায় যাব মাওয়া ঘাটে ইলিশ ভাজা খাওয়ার জন্য। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ট্যুরের যাবতীয় ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। আমরা ঢাকার একটি রেস্টুরেন্টে নাস্তা করে সকাল সকাল মাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা মাওয়া রিসোর্টে চলে এসেছি। তো চলো রিসোর্টের ভিতরে ঢুকা যাক। চলে আসছি আমরা রিসোর্টে।
এটা হলো ফার্স্ট ওয়াকওয়ে, ফার্স্ট ওয়াকওয়ে এটা।
ছবি তুলছে ওরা।
এখানে ফার্স্ট ওয়াকওয়ে। ওই দাঁড়ান, এটা কি করতে হচ্ছে?
এটা আব্দুল্লাহ না মিস্টার লম্বু। সাইকেল আছে, জানি না এটা আসল নাকি নকল। ভাঙা সাইকেলকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
এখানে উজু করা যায়, এখানে উজু করা যায় নামাজ পড়ার জন্য, ওই সাইডে নামাজ পড়া যায়।
আমরা এখন কটেজের দিকে যাচ্ছি। এখানে অনেক ধরনের কটেজ আছে, সিঙ্গেল, ডাবল।
আমরা থাকার জন্য একটি ডাবল কটেজ নিয়েছি, যেখানে তিনটা রুম আছে, দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম। প্রত্যেকটি রুমের সাথেই একটি করে বারান্দা আছে। একটি রুমের মধ্যে একটি ডাবল খাট, আরেকটি রুমে দুইটা সিঙ্গেল খাট। আমরা এখন সুইমিং পুলের দিকে রওনা দিচ্ছি, বাচ্চাদের প্রধান আকর্ষণ।
এইভাবে করলে কানে পানি যাবে।
প্রায় 3 ঘন্টা যাবৎ এই সুইমিং পুলে সময় কাটানোর পরও বাচ্চাদের সুইমিং পুলের এনজয় শেষ হচ্ছে না। তো আমরা এই পুলের গোসল শেষ করে আমরা খাওয়ার জন্য ওদের একটা ভালো রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে যাব। এটা তাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা দেখতে অনেক সুন্দর, ভিতরেও অনেক বড় জায়গা আছে। চলেন দুপুরে লাঞ্চ করা যাক।
যদিও বা আরেকটি পার্ক আছে, সেই পার্কে অনেক অনেক কিছু আছে, এইটা সহ ফ্লাইট সহ ট্র্যাম্পোলিনও আছে, যেটাতে অনেক মজা হয়। তো আপনার চাইলে এখানে এসে হচ্ছে গিয়ে ওইখানে যেতে পারেন, পার পার্সন 100 টাকা করে।
পুরো বিকালটাই আমরা বন্ধুরা মিলে এই পুকুর ঘাটে আড্ডা দিয়েছি, সময় কাটিয়েছি।
আম্মা ও যে কালকে আমি এখানে এসেছি, কালকে আম্মা দুলা বালু এসেছে।
maowa resort থেকে বের হয়ে আমরা চলে আসলাম মাওয়া ঘাটে shokher হাড়িতে ইলিশ ভাজা খাওয়ার জন্য।
এখন মাওয়াঘাটে আছি আমরা, এখানে ইলিশ ভাজা খাবো। গাইস, আপনাদেরকে কি বলবো, এইখানে ইলিশ ভাজার যে গন্ধ সেটার ক্যামেরায় তো আর বোঝানো যাবে না, সেজন্য আপনাদেরকে এসে বুঝতে হবে যে কত সুন্দর।
shokher হাড়িতে একটি বিশাল পার্কিং রয়েছে, যারা গাড়ি নিয়ে আসবেন তাদের পার্কিংয়ের কোনো টেনশন নাই। এখন আমরা মাছ কেনার জন্য দর কষাকষি করব। আমরা মোট 3টি মাছ কিনেছি, প্রতি কেজি 1900 টাকা দরে। আপনারাও আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারেন। এখানে যে তেল দিয়ে বাজবে সেটা সরিষার তেল। সরিষার তেল নিজেদেরকেই কিনে নিতে হয়। এখন এই মাছগুলাকে ভালো করে পরিষ্কার করে টুকরো করবে। আপনাদের পছন্দ অনুযায়ী বলে দিতে হবে কত টুকরা করবে। সাথে আপনারা যে কোনো ধরনের আচার নিতে পারেন, এখানে বিভিন্ন ধরনের আচার আছে। আমাদের ইলিশ মাছ ভাজা রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। দেখেন দেখতেও সুন্দর লাগছে, খাওয়ার পর বোঝা যাবে টেস্ট কীরকম।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।